বন্ধুরা, তোমাদের মাঝে একটু শেয়ার না করে আমি ছাড়লাম না, একটা ভিডিও তোমাদের মাঝে আমি দিতে চাই।
কি শেয়ার করতে যাচ্ছ তুমি বন্ধুদের মাঝে?
পূজার খালি কলকীর্তিগুলো একটু তোমাদের মাঝে শেয়ার করতে চাই। পূজা এনে বাসন মাজতেছে, আমি ওরে বলেছি পূজা সবসময়ের জন্যই তুমি মোটরটা চালাই নিবা,
উরে বাবা, কত আরামের কথা, রাগায় না, ঠিক আছে?
মোটরটা চালাইয়ে, ঠিক আছে, না না রাগাচ্ছি না, মোটরটা চালাইয়ে তুমি আর কি বাসন কাতাগুলো ধুবা, ঠিক আছে। আর এ কি করে জানো তো, দেখা যাচ্ছে সকালের জল ওই যে ই রয়েছে,
তো এগুলো ডলে নেবো তো প্রথমে, নাকি আধগিরি ধোয়া ধুয়ে ধুয়ে দেবো?
আচ্ছা তুমি তারপরে তুমি মোটর চালাও, তাই করতে চাইছো?
তো তো
আমি তো ভাই জীবনে দেখলাম না।
তো ওই যে বাসনের গায়ে একটা ইয়ে ইয়ে লেগে থাকে না, ওটা না ডললে হয়?
ও তাই নাকি? না না, জিনিসটা আমি বেশ কয়েকদিন,
মানে কোথায় থাকো তুমি, একটা না একটা খুদ ধরার জন্য বসে পড়ে থাকো তুমি।
না এটা খুদ না, আমি ফলো করছি এক মাস ধরে, আমি দেখছি ভাই মোটর তো চলেই না। আমি তোমার কইছি যখনই তুমি আর কি বাসন মাজবা, যখনই বাসন মাজবা, কে বলি খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর রান্না করেছিল পূজা, রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করে
মোটর চলে না? আচ্ছা ওটা বলো, ওটা না বলে তো তুমি রাগানোর জন্য বসে থাকো আমারে, কোনো না কোনো কিছু।
তা কি ও আসেই, ঠিক আছে। আর এমনিতে আমার খাতি দিয়েছে লেটে আজকে, শোনো
দেখো ভালোভাবে আছি, রাগাবে না, জল মল ছুঁড়ে মারবানি কিন্তু গায়ে।
না না ভাই রাখা, আমি তো রাখাচ্ছি না, না না ওই এই জিনিসগুলো আমার খারাপ লাগে। তুই রাগে গেলে যে জলমল ছোটা এ this O this, আমি আসছি না, আমি জাস্ট শুধু এটুকুনি বলতে চাচ্ছি পূজা, তুমি এনে বসে পড়ে রয়েছো দেয়াল ধরে বেশ সময় ধরে, ওই কুটুর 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 করে কাজ আমার পছন্দ হয় না।
তাহলে আমার কাছে কেন আসো পূজা তুমি? হ্যাঁ হ্যাঁ, তা তুমি এখন কি বলতে চাচ্ছ?
আর দুটোর সময় দিচ্ছ খাতি।
কি বলতে চাচ্ছ? এতক্ষণ কাজ বাজ সেরে এসে সবে
আমি শুধু এই শেয়ার করতে আইছি, একটু দেখাতে চাইছি, আজ একদম সোলো।
যে আমি আস্তে আস্তে কাজ করি, তাই তো? হ্যাঁ, আর তাহলে আচ্ছা, আমি আমার কাজ কখন করি না করি, আস্তে করি ধীরে করি, তুমি কি আমাকে করে দেবা?
আরে মেয়ে মানুষ সবসময়,
তুমি কি আমাকে কাজ করে দাও?
আচ্ছা তুমি খালি তো ঝগড়াইতে হয়েছে কেন পূজা? তুমি তুমি এত তর্ক করতে পারো।
তো তুমি এমনই কথা বলো, ঝগড়া এমনি এসে যায়।
আচ্ছা মানে দোষটা আমারই, আমি তোমার স্বামী, আমি তোমার দুই কথা বেশি করলেও তুমি বউ, আমি তোমার বেশি কথা বলতে পারি।
আর আমি তোমার কি?
বিয়ে করে তুমি আমার নিয়ে এসো না, আমি তোমার নিয়ে এসেছি।
তুমি যেমন তুমি আমাকে নিয়ে এসছো আর আমিও চলে এসেছি।
হ্যাঁ কথা শোনো, একটু কথা শোনো পূজার।
এই নাও মোটর চালাও, মোটর ডলা হয়ে গেছে।
সময় সময় পূজার প্রতি, ঠিক আছে, এত ভালোবাসা আমার আসে, তা তোমাদের বলবো কি, মানে
আমারও না এখন অনেক অনেক ভালোবাসা আসছে।
ফাজলামি করিস না, ক্যামেরা কিন্তু ফোন খারাপ, এ বিরাট আর কি মারতে পারে বুঝলে, এর আর কি ফাজলামি দেখলে আমার সত্যি
দিয়ে একটু, দিয়ে একটু, একটু থালা দিয়ে দি।
ফাজলামি মারিস না, রাখ। আর ফটা
কি ভয়,
ফোন রয়েছে, আমার কোনো ভয় নেই,
কি ভয়! ফোন নিয়ে এসছো কেন আমার কাছে?
তুই রাখ, অত কথা না কই ফটাফটাকে কাজ কর।
হ্যাঁ, মোটরটা চালাও, ওই জল ফেলবো।
আমি ধরে দুই কথা বেশি কথা বলতে পারি, কিন্তু তুই আমাকে বলতে পারবি না কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, মোটর চালাও, ওই জল লেগে গেছে।
আচ্ছা এখন মোটর চালাও, দেখো তাহলে এই আজকে জল নেই বলে, আজকে জল নেই বলে বলছে কি এখন মোটর চালাও, কারণ এ এরকমই করে, ওই বালতিতে ভরা থাকে জল, সকালবেলা ধরে বলে থাকছে, সেই জল দিয়ে আগে মাঝে নেবে, কি করবে ও জানে
এগুলো ডলা হয়ে গেছে, তা ওটা নিয়ে আমি ডলে নিলাম, এখন এটার মধ্যে ভরবো, ভরে বাসন করা ফ্রেশ ভাবে ধুয়ে নিয়ে ঘরে যাবো।
কি এ জানে। এখন ক্যামেরার সামনে তুমি সত্যি বলতেছো মিথ্যে বলতে, আমি তো ভাই বাসন মাছ দিয়ে আসি না, তাও আমি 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 অনেকবার পূজারে হেল্প করি, অনেকবার।
না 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 না, তো তোমার ক্যামেরা কি করতে বলেছে ফোনটা? কি হেল্প করো, কি করছো?
আমি বাসন মাজিনি, মিথ্যে কথা বলবি না একদিনও। হ্যাঁ
যদি আমার শরীর খারাপ টারাপ হয় তাহলে তুমি বাসন মাজো, জামা কাপড় মাজো, কাজ অন্য সময় করো।
করে তো দিছি, এরকম বল পাবি কনে, কেউ করে না এরকম, শরীর খারাপ বললেও কেউ করে না, তাও আমি করে দিছি, আমি করি বা
সব সময় ক্যামেরা ক্যামেরা, কোন দিন ক্যামেরাই দিয়ে দেবো একেবারে।
না না না।
আর মোটর চালাও, ওঠো।
তা বন্ধুরা এটার শেয়ার দিছি, পূজার পোল খুলে দিলাম, পূজার পোলটা খুলে দিলাম, এটাই তোমাদের দেখাতে চাচ্ছিলাম।
কথা বলতে এসছো, কথা অলরেডি বলে যাচ্ছ। আর এরকম পোল আমিও যেদিনকে তুমি বাসন মাজবা, কিসের জন্য মাজছো, কি করছো, তুমি তো বলে দিচ্ছ যে তুমি আমার খুব হেল্প করো।
কাজ খুব স্লো কাজ, বুঝতে পেরেছো? খুব স্লো কাজ।
ওঠো তো।
মানে দেখছো খেপে যাচ্ছে।
খেপে যাবো না, মোটর চালাতে বলছেন, বসে থাকবো এইভাবে।
হ্যাঁ ভাই ভাই, তুই কর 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 কর, তুই কাজ কর কাজ কর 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 কর, আমি করছি করছি করছি।
কর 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 কর। তা মোটরটা চালাও।
বাই বন্ধুরা, দেখো খেপে যাচ্ছে, এ খেপে যাচ্ছে, বুঝলে?
দেখ।
ধ্যান গন্ডগোল বাঁধবে না।
এই
হয়েছে হয়েছে।